বাবা যাচ্ছে কালকে ট্রেকিংয়ে আদি কৈলাস। মাকে সে কখন থেকে বলছি রেডি হও, রেডি হও, রেডি হও। যেই মামা, যেই মামা, where
মা কে বলবে তো?
মাছটা তো বলে উঠবে।
are you?
আরে মা,
Here I am, here I am, how do you do?
উড়ি এই মুনি, আমি যখন উঠবো না, এটা খেয়ে নে না।
মা বসেছে একদম সামনে। মা কেমন লাগছে?
খুব ভালো লাগছে। মা আমার
এই জায়গাটা সুন্দর। পেট অ্যালাউ নেই।
বলো তো, তুমি তো ছোট মেয়ে বড় মেয়ে কারোর বাড়িতে আর আসতে পারবে না। পুজোতে কি করবে তাহলে দাদু? তুমি তো কারোর বাড়ি আসতে পারবে না।
আমি আসবোই না।
পুজোতে কি করবে দাদু?
Welcome back to my channel Debjani story. দিনটা ছিল 29th of May. তো অভিজিতের ছুটি ছিল আর আমি সকাল থেকে একদম বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম ব্রেকফাস্ট করে পড়াতে। তো দুটো ক্লাস মিটিয়ে তারপরে অভিজিৎ আমাকে নিতে এসেছিলো জেরিকে নিয়ে। তো একসাথে আমরা গাড়িতে করে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি বেলুড়ের দিকে। ঘুমিয়ে নাও একটু, খেয়েছো? হ্যাঁ, ক চামচ দিয়েছো?
আমি দিইনি, মাসি দিয়েছে। আমি যে চামচ বলেছি।
এমনি রয়্যাল ক্যানিন খেয়েছে না ও আবার সেদ্ধগুলো খেয়েছে?
রয়্যাল ক্যানিন
3 চামচ বলেছিলাম আমি, তোমাকে বলেছিলাম না মাসিকে কে জানে।
চামচ খেয়েছি।
আমরা এখন সবে এই যে সাইন্স সিটি ঢুকবো। ওয়েদারটা দারুণ আজকে, কি সুন্দর ফটো আসছে গো। অনেকদিন পর আজকে ভিডিও করছি। আজকে হচ্ছে 29th of May, R last কবে করেছিলাম ভুলে গেছি, মানে সারাদিন এত বিজি হয়ে পড়েছি। আজকে অনেক মাস পর মা বাবার সাথে দেখা হচ্ছে। আগে আমি ইজিলি চলে যেতাম বাড়িতে যখনই ছুটি পেতাম উইকেন্ডে। এখন জীবনে জেরি এসেছে, তাকে রেখে আমি চট করে এদিক ওদিক বেরোতে পারছি না। ন্যাচারালি যারা পেট প্যারেন্টস সবাই বুঝবে। তো ওকে নিয়ে যাওয়াও সেভাবে সম্ভব হয় না। আর এখন ওদের ভ্যাকসিনেশন থাকে, এদিক ওদিক করাটাও ঠিক না যতদিন না 5 মাস হচ্ছে। তো ডক্টরেও এটা বলেছে। তো যতটুকু পারা যায় মেনটেন করি, আর যেটুকু থাকে বাড়িতেই থাকে, আর আমরা কোথাও ঘুরতে গেলে ওকে নিয়ে বেরোই। এবার ব্যাপারটা হচ্ছে আজকে মা বাবা গতকাল এসেছে দিদিভাই বাড়িতে, আজকে আমি পড়িয়ে নিয়েছি সকাল থেকে। এখন ছুটি, এই থার্সডেটা পাবো, ফ্রাইডেটা পাবো, দেন আবার স্যাটারডে আবার ক্লাস আছে, দেন একটু আসবো, আবার স্যাটারডে সানডে ছুটি, একটা ক্লাসের জন্য আবার একটু আসতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। এখন যাই, গিয়ে দেখা করি, অনেক দিন পর দেখা হবে। আর মা বাবা প্রথম আজকে জেরিকে দেখবে, জেরিও প্রথম দিদা দাদুকে দেখবে, হ্যাঁ না জেরি? এদিকে আমরা বেলঘরিয়া এক্সপ্রেসে উঠে গেছি। এদিকে জেরি ঘুমিয়ে কাদা, এক ঘুম দেওয়া হয়ে গেছে। প্ল্যানিংয়ে আছে মা বাবা দুজনেই আজকে গাড়িটা প্রথম দেখবে, তো প্ল্যানিংয়ে আছে একটু নিয়ে কোথাও বেরোবো, দেখা যাক কোথাও কিছু যাওয়া যায় কিনা। আজকে এমনি বৃষ্টির দিন, সারাক্ষণ বৃষ্টি পড়ছে, তো কোথায় যাব কি করব কিছু জানি না, বাট স্টিল একটু গাড়িতে উঠবে, ঘুরবো, এটাই যা ইচ্ছা। দেখা যাক কি হয়।
এমা এমা, কোনটা চিনি আর কোনটা চিনি এবার চুপ করে গেছে।
এইটা জেরি, এটা জেরি।
চিনি বলছে এবার দেখি দাদু আমাকে তো মেরে।
হ্যাঁ চলো চল।
চল, জলে বোতল
যে মা,
আমি জলের বোতল নিই।
মা জল নিয়েছো মা?
ওইটা গাড়ি দাঁড়িয়ে আছে, যা যা যা।
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, জোয়ানের কোটো নিচ্ছে।
গোছাবো।
টেবিলে কোথায় জোয়ানের কোটো বলো তো?
আমি নিয়েছি, এই দেখ,
ও নিয়েছো? জলে বোতল নিয়েছো মা?
একটা নিয়েছি, তাহলে আর একটা নেবো।
একটা নিয়ে নি, এটা চলো নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, চল।
বাবা যাবে তুমি?
না, আমি যাবো না, আমি গোছাবো।
তো কি গোছাবে তুমি?
কি
আরে গুছিয়ে দেবো, কতক্ষণ লাগবে? আধা ঘন্টার ব্যাপার। বাবা যাচ্ছে কালকে ট্রেকিং এ আদি কৈলাস। চলো চলো চলো। মাকে সে কখন থেকে বলছি রেডি হও, রেডি হও, রেডি হও।
লাগছে, ওর বাবা রেগে যাচ্ছে তো।
এই যে বাবানের নতুন ইন্টর্ক।
ওই রাস্তা আপনি কি ছাতা নিয়ে গাড়ির মধ্যে বসবেন?
কেননা তারপরে ওর বাবা কালকে সকালবেলা যাবে না, সকালে ওর বাবা বেরোবে।
যেই মামা, যেই মামা, where
মা কে বলবে তো?
মাছটা তো মনে হচ্ছে।
are you?
খুব কথা বলে।
আরে মা,
Here I am, here I am, how do you do?
উড়িয়ে এই মুনি, আমি যখন উঠবো না, একটা ডিজাইনের জামা হয়ে যাবে। এই এই মা, আমার জামা নাই কি
তুমি ধরতে পারবে না, আমি জানি, তুমি এদিকে দাও।
বাদিক বাদিক।
তোরা আগে তাতে খেয়ে নে না।
মা বসেছে একদম সামনে। মা কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। মা, আমার ফোনটা দিয়ে ভিডিও করো। আর মামুন, তুই
মা একে দেখো,
তুমি ভিডিওটা করো না। ওই দেখ দেখ কি সুন্দর চিনি, দেখ রাস্তা দেখছে। আমার চিনিটা কত
ও
ও তো রাস্তা দেখতে
ভালো।
ওইভাবে দেখে দেখে
দেখতে আসছিল।
দেখ দেখ রাস্তা দেখছে।
আসছিল।
তুমি রাস্তা দেখো না, এই দেখো রাস্তা, কত বৃষ্টি পড়ছে, জলগুলো চাটো চাটবে।
ওই দোকান দেখ।
আলটিমেটলি আমরা এতটা জার্নি করে, 1 ঘন্টা জার্নি করে চলে এসেছি চন্দননগর ঘাটে। এখানে দেখাচ্ছে সোজা।
সোজা, একদম সোজা গেলেই ঘাট। আমি এখানে হাঁটতে হাঁটতে যেতাম তো। এইগুলো আমার এরিয়া ছিল রে বাবা। এই সামনে গেলে বাবা মোমো।
Take the next left onto Strand Road, then your destination will be on the right.
হ্যাঁ
বাবান, তুইও ভিনদেশি তারা।
এই দেখ পৌঁছে গেলি তো বাবান।
একটা ছাতা নিয়ে বেরিয়েছি চন্দননগর ঘাট পৌঁছে, বুঝতে পারলাম না কেন এতক্ষণ জার্নি করে এলাম। বিশেষ সকাল 9টায় বেরিয়েছি, আমার এনার্জি বলতে হয় এখন বিকেল 5টা বাজে, বাজতে যায় 5টা বাজেনি।
এখানটা জুতোটা খোল, এখানটা জুতোটা খোল।
বৃষ্টি পড়ছে একটাই ছাতা, তোরা কেন ছাতা আনলি না বলতো? কোথায় নি তুমি ওখানে নিয়ে আসো কেন?
মা দাঁড়াও দাঁড়াও, মা একটু তাকাও।
এই যে গঙ্গার ঘাটে কাকা, মামা ভিজে গেছিস পুরো, চলে আয়, ঠান্ডা লেগে যাবে।
একটা নেবো ওরম ভাবে। আচ্ছা
ছোট ছোট কাঁকড়া, না ঘাতে
একটা কাঁকড়া নেবো ওরম ভাবে।
এটা জগদ্দল বলছে, এই পাটটা জগদ্দল।
দিতে হয় না। জগদ্দল, হ্যাঁ।
এখানে কি হয়েছিল গো?
এই যে চা খাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ধরছি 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 ধরছি, দাঁড়া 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 মামা আয়।
হাত যন্ত্রণা করছে।
জোড়া ঘাটের একটা ঘাটে আমরা দাঁড়িয়ে আছি, ওই ঘাটটা একটু বেশি সুন্দর, কিন্তু এই ঘাটে একটু দাঁড়ানোর অপশান আছে, তাই আমরা এখানে দাঁড়ালাম।
ঘাটটা কোথায়? কলেজ ঘাট না
এই যে সামনে সামনে যেটা দিয়ে টার্নিং নিল না, ওটা ফার্স্ট ঘাটটা, ওটা একটু সুন্দর সাজানো গোছানো।
ওইটাই? হ্যাঁ ওইটাই বলছি।
বৃষ্টি না পড়লে ওখানে গিয়ে ফটো টটো তোলা যেত। আর রেস্টুরেন্টটা হচ্ছে একদম মাঝখানে, বাট মানে রেস্টুরেন্টটা পেট ফ্রেন্ডলি না যা মনে হচ্ছে, এখন অবধি গিয়ে কথা বলিনি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না দাঁড়াতে। চাটা খেয়েছি আপাতত, দেখা যাক। অভিজিৎ আবার ড্রাইভার দাদাটাকে গিয়ে চা খাওয়াতে গেছে।
ঠান্ডা লাগছে,
ভালো লাগছে, মা হাই তুলে ফেললো। জেরি আছে বাবানের কোলে।
কি ওই যে মুনিকে বল কি কর, ও নাচ করে।
কি হয়েছে বল? এই জলের ড্রামটা নিয়ে চলে এসো না, মাও আসতে পারবে তাহলে। আবার একবার ট্রাই নিচ্ছি যাওয়ার রেস্টুরেন্টটার কাছে, দেখা যাক। সেটা একটু একটু থামছে, আবার একটু একটু অনেক জোরে জোরে পড়ছে, দেখা যাক। এই যে এই সেই রেস্টুরেন্ট, কি
আরে
এটা হ্যাবিটেট না কি এটা? জলশ্রী।
বাংলায় লেখা আছে জলশ্রী দা, হ্যাঁ হ্যাবিটেট, ঠিকই বুঝেছি, লাস্টের ট্যাট দেখেই বুঝে গেছি হ্যাবিটেট হবে। এটা আছে the river view habitat something কিছু। বাইরেটা নন এসি, তো বাইরেটা অ্যালাউ করতে পারতো, বাট বাইরেটাও অ্যালাউ নেই। পেট not allowed, যেখানে পেট অ্যালাউ নেই সেখানে অভিজিৎ বসবে না, অভিজিৎ আগেই বলে দিয়েছে। আমার জায়গাটা সুন্দর, এই জায়গাটা সুন্দর, পেট অ্যালাউ নেই। ইস কিভাবে আসছে। দেখো ফুচকা টুচকা ছিল, এইখানটা দিয়েই গেলাম, এখানেই দাঁড় করাতে দিলে না তুমি গাড়িটাকে নিয়ে গেলে, তুমি
এই দেখ, এই দেখ,
এখানে বাবা,
চেনো চেনো, ওইখানটায় নিয়ে গেলে।
এই দেখ মোমো অভিনন্দন,
আরে এখানে নেই নেই কিছু।
দেখো মোমো টোমো সব ছিল,
এই দেখ কফি চয়েস সবই ছিল।
আবার নেই নেই বলছো, চোখের সামনে দেখতে পাচ্ছি এতগুলো খাবারের দোকান।
ও
হ্যাঁ
এই দেখো মোমো টোমো সবই আছে।
দেখেছো?
দেশি ওয়ার্ল্ড, দেশি স্যান্ডউইচ ছিল দেখ,
দেখ
ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন।
এবার রোদ উঠছে, দেখ এবার কিরম রাগটা উঠে দেখ।
এই দেখ
এখন বাজে 8:30, আর
না
এখন বাজে 8:30, আর আমরা এসেছি ওই 10টা 15-20 নাগাদ, 10টা বলছি 7টা 15-20 নাগাদ।
কি হয়েছে?
তারপরে এসে দুজনের মারপিট শুরু হলো, চিনি আর জেরি। জেরি তো অনেকক্ষণ খায়নি, তো ওকে খাওয়া দাওয়া দেওয়া হলো। তারপরে
এই বাবান কি বলছে দেখ।
এখন খেলা করছে, এসে গড়াগড়ি খাচ্ছে দুটোর মধ্যে।
কালকে রাত পোয়ালে বাঁচা যায়।
ওদের নিয়ে বাবা আর মা পাগল হয়ে যাচ্ছে। জেরি তুমি সারাক্ষণ দৌড়ে, বাবা বলছে রাত পোয়ালেই বাঁচি, এক্ষুনি হাওড়া স্টেশনে চলে যাই আমি।
বাবার কি, বাবা তো কালকে চলে যাবে, মা এবারে এ করবে। বাবা তাহলে কি প্ল্যানিং বলো তো? তুমি তো ছোট মেয়ে বড় মেয়ে, কারোর বাড়িতে আর আসতে পারবে না।
বুঝে গেছি, বুঝেছো? আমি বুঝে গেছি কি অবস্থা হবে।
পুজোতে কি করবে তাহলে দাদু? তুমি তো কারোর বাড়ি আসতে পারবে না।
না, আমি আর আসবোই না।
পুজোতে কি করবে দাদু?
বুঝে নিয়েছি নপাড়া চলে যাবো।
নপাড়ায় তো একাদশীতে যাবে তুমি,
এখন সবচেয়ে সেফেস্ট প্লেস হচ্ছে নপাড়া।
তুমি তো একাদশীতে যাবে নপাড়া।
সবাই কিছু হলে বলছে নপাড়া চলে যাবে।
এই কাম এদিকে, দাদু রেগে আছে, তোকে দেবে এরকম ঠাস ঠাস করে। কি বাবা, এই কি পড়েছে পাউডার, এই দেখো এখানে।
প্রায় 10টা বাজতে যায়, আমি পাগল হয়ে যাচ্ছি দুজনকে নিয়ে। এদিকে জেরি, ওদিকে চিনি। না শুধু আমরা নয়, জেরি আর চিনি কি জানি না কি ধরনের বোন ওরা, কিছুতেই ওরা একসাথে থাকবে না। মানে আমি মামাম সোনাই দিদিভাই, মানে আমি সোনাই দিদিভাই সকলে পাগল হয়ে যাচ্ছে। ও ঘরে একজনকে রাখা হচ্ছে, এ ঘরে একজনকে রাখা হচ্ছে, কেউ কোনোভাবে মানে আমরা ফ্রি হতেই পারছি না। মানে কিছু না কিছু কিছু না কিছু কিছু না কিছু করেই যাচ্ছে ওরা।
এই কারণেই আমার ব্লগ করা হয় না।
জেরি বলে আবার টেনে দিল।
দিদি ভাই,
একটু ভাত নিয়ে বসেছি, মেনলি খাবো ফ্রাইড রাইস আর চিকেন। সকালে এটা কি মাছ দি ভাই?
তোমার বর, তোমার বর,
এটা কি মাছ? এটা কি মাছ?
কাতলা মাছ।
আচ্ছা কাতলা মাছ, এটা আলু সেদ্ধ, চিকেন কাটলেট, এটা হাফ খেয়ে নিয়েছি আমি, এখন
তোমারই বর।
বলছে আমার আমি কালকে কিচ্ছু খাবো না।
একটুখানি খাচ্ছি, কারণ ডাল, মুসুর ডাল, ভাত, গরম ভাত আর আলু সেদ্ধর মজাটাই আলাদা, ওই জন্য এটা নিলাম।
আমি না, মানে আমি পাগল হয়ে যাবো, বিশ্বাস করো না, আমি এবার পাগল হয়ে যাবো। তুমি আমাকে সত্যি একটা হসপিটাল টসপিটাল দেখে রেখো, ভাইকে আমি ভর্তি করবো।
ওই অবস্থায়।
আমি পাগল।
এদিকে অল্প করে মিক্সড ফ্রাইড রাইস নিয়েছি, আবার ভাত খাওয়ার পরে।
মাম্মা ওই জলের বোতলটা দাও।
কাটলেট তো এদিকে আছে, আর ওখানে আছে চিকেন। বাজে 11:45, এদের যুদ্ধ ঝামেলা শেষ হলো, মাঝখানে আমরা খেলাম, সবাই খাওয়া দাওয়া হলো। কালকে বাবার সকালবেলায় যাওয়া, 7টা কততে বেরোবে মা?
7:10-এ বেরোবে।
7:10 না 15-20 নাগাদ বেরিয়ে যাবে বাবা বললো।
4টা 15-20 বললো না।
তো যাই হোক, আর সারাদিন আমরাও ঘুরে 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 ক্লান্ত, তার মধ্যে এই দুটো বাচ্চাকে।
তবু বাজে ঘোরাটা হয়েছে, ফালতু, একদম ফালতু।
হ্যাঁ মানে আমরা যে গেলাম,
বৃষ্টির মধ্যে
ফার্স্ট অফ অল আমরা গেলাম যখন, তখন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, যেই ব্যাক করছি ওখান থেকে তখন বৃষ্টিটা কমে গেল, তাই না মা?
তোরা ফালতু ওটা।
এখানে যখন নামলাম, তাই না দিবাই, পুরো বৃষ্টিটা কমে গেল।
আর একটা কথা কি বলতো, বৃষ্টি ছাড়া হতো তাহলে দেখা হতো।
তা দেখা হতো, একটু ঘোরা হতো। আর ক্যাফেটাতে গেলাম, সামনাসামনি গিয়েও ভালো লাগলো, একটু বসতে পারতাম। বৃষ্টি মানে বাইরেটাতেও বসা যেত, ওখানেও আরামসে, মানে ওয়েদার খারাপ থাকলেও বসা যাবে। এমন তো না যে বিশাল ঝড় হচ্ছে যে আশেপাশ থেকেও বৃষ্টি আসছে, এরকম ব্যাপার ছিল না। হালকা ফুলকা বৃষ্টি পড়ছিল, ওয়েদারটা ভালো ছিল, বাইরে বসা যেত, কিন্তু ওরা পেট অ্যালাউ করবে না। তো ঠিক আছে, তো ওই জন্য আবার আমরা ওখান থেকে ব্যাক করলাম।
ওরা বললো না যে অ্যালাউ করবে না, বললি যে বাচ্চা ছিল সেটা বললো।
না না, আমি আর বাবান গেলাম সামনে থেকে। আমি বললাম ভেতরে যাব না, আমি বললাম ভেতরে, হ্যাঁ সবার যদি আউটডোর সিটিং থাকে, বেশিরভাগ ক্যাফেতেই, কলকাতার দিকে সব ক্যাফেতেই কিন্তু নিয়ে নেয়, মানে পেট অ্যালাউ করে যারা আউটডোর সিটিং থাকে।
এগুলো কি অসভ্যতা আমি বল।
ওদেরও একটা মেনটেন করতে হয় যে মানে প্রোটোকল থাকে ওইভাবে, যে ওদেরও ফুড ইন্ডাস্ট্রি। তো ঠিক আছে, বাইরের দিকে করলে করতেই পারে।
তা গিয়ে গিয়ে কি ওরা হামলে কামড়ে খেয়ে নেবে নাকি?
না না, অনেকের ইয়ে থাকে না, অনেকের লোম থাকে, এগুলোর জন্য অনেকেই অনেক অবজেকশন, হ্যাঁ অ্যালার্জি ট্যালার্জি থাকে, তো ওগুলোর জন্য অনেকেই বারণ টারণ করে।
ডাস্ট ইয়ে থাকে না,
তো যাই হোক, এই এখন একজনের উইকেট ডাউন হয়েছে, মানে একজন ঘুমিয়েছে চিনি, আর ওইদিকে জেরি এখনও অবধি চলছে, একটু জেগে আছে, ও ঘুমোবে মনে হচ্ছে যা দেখে। সারাক্ষণ জেরি এই সময়টা মানে সন্ধেবেলার টাইমটা বাড়িতে থাকলে ঘুমোয়, আমি যখন পড়াতে যাই, তারপরে পড়িয়ে যখন ফিরি তখন ও উঠে যায়, একটু খেলাধুলা করে আবার রাত্রেবেলায় ঘুমিয়ে পড়ে। বাট এখন দুজন দুজনকে দেখে মানে একটা সেকেন্ড থামছে না, একটা সেকেন্ড না, মানে ওদের আনন্দে আমরা হাঁপিয়ে উঠছি, হাঁপিয়ে উঠছি মানে লিটারালি হাঁপিয়ে উঠছি।
আনন্দ ওদের।
আর দুজন দুজনকে মানে দু চোখকে মানে কি জানি না কি ওরা বোন কামড়া কামড়ি হামলা হামলি মানে কেটে শেষ করে দেবে, মানে এরকম ঝামেলা।
আমরা
আমরা ভাবলাম দুই বোন ঠিক আছে হয়তো খেলা করছে ওরা, খেলা করতে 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 কখন যে মারপিট শুরু করে দিচ্ছে আর আটকানো যাচ্ছে না, আটকানো যাচ্ছে না।
আমি দেখছি তো, আমাকে দেখতে দাও না।
মানে ছোটোদের যাও ফট করে তুলে নিতাম, এখন একটু একটু বড় হচ্ছে দুজনেই, কিছুতেই তোলা যাচ্ছে না। তো যাই হোক আজকে আর বেশি এক্সটেন্ড করছি না ভিডিও, দেখিয়ে দিই ওদেরকে। যে একজন মাসাজ নিতে নিতে ঘুমোচ্ছে, এটা চিনি, আর ওইদিকে জেরি বাবানের হাতে, বাবানকে পাগল করে দিয়েছে জেরি। তো যাই হোক আজকে ভিডিওটা এটুকুই থাকলো।
তুমি যদি না এবার দেখো আমি উঠে যাবো।
যদি কিছু আচ্ছা আস্তে আস্তে ঘুমিয়ে গেছে, আর উঠবে না। ভিডিওটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe my channel Debjani's story.
আচ্ছা হবে।
কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।
এই বাবা, তুই উঠবি তো নাকি সকালে?
চলুন টাটা, গুড নাইট।